ওয়াও, দেখো আপুরা, তোমাদের জন্য কত সুন্দর একটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক নিয়ে আসলাম। Just have a look, একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল দিল্লি বুটিক কিন্তু তোমরা দেখেই বুঝে যাবা। হ্যাঁ, চলো আমরা দেখে ফেলি। খুব সুন্দর একটা ডিজাইন, অনেক ইউনিক একটা ড্রেস। হ্যাঁ, যারা দিল্লি বুটিক লাভার আছো, ইন্ডিয়ান দিল্লি বুটিক যাদের পছন্দ, তারা কিন্তু আজকে ড্রেসটা নিয়ে নিতে পারো। এটার ফ্যাব্রিক্স থাকবে মালাই কটন, খুবই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স। আপু, আমি সবসময় বলি যে দিল্লি বুটিক কিন্তু এভাবে ইন্ডিয়ান অরিজিনাল ড্রেসগুলোতে প্যাকেজিংয়ে আসে, খুব সুন্দর প্যাকেজিংয়ে আসছে মাশাল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা হ্যাঁ ডিজাইন। দেখো ফ্রন্টে এবং ব্যাকে কিন্তু সেম ভাবে প্রিন্ট আপ থাকবে। স্লিভের কাপড় সবসময় ইন্ডিয়ান অরিজিনাল ড্রেসের স্লিভের কাপড় কিন্তু সাইড থেকে চলে আসে। হ্যাঁ, এটাও কিন্তু এই দিল্লি বুটিকটা দেখো সুন্দর করে কিন্তু নাইস করে কিন্তু আমরা ওয়ার্ক করা পাচ্ছি। এবং অরিজিনাল ড্রেস যেহেতু আপু তোমরা নিজেরাও দেখে বুঝতে পারছো যে কাজের কোয়ালিটি এবং ফিনিশিং কতটা স্ট্যান্ডার্ড। এগুলা খুবই সিম্পল থাকে অরিজিনাল ড্রেস এবং খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির থাকে। হ্যাঁ, মালাই কটনের মধ্যে, যেটার মধ্যে তুমি কোনো ড্রেস পাবা না দিল্লি বুটিক ছাড়া। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল, খুবই দামি কাপড় এগুলা কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা, খুবই সিম্পল করে কিন্তু কাজটা করা আছে। আর এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, তোমরা কিন্তু চেক করেও নিতে পারবা। হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। দেখো প্যান্টের কাপড় থাকবে প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কটনের মধ্যে। দেখো খুবই সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু এটার প্যান্টের কাপড় পাচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, এখন দেখবো এটার হচ্ছে খুব সুন্দর একটা কি দোপাট্টা। হ্যাঁ, স্লিভের কাপড় সাইড থেকে চলে আসবে। আর এটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা থাকবে খুব সুন্দর একটা কোটা কটনের মধ্যে, ব্ল্যাক কালারের সাথে নাইস একটা ফ্লোরাল প্রিন্ট আপের ড্রেসটা আসছে, খুবই স্মার্ট লাগবে যেই পরো তাকে। হ্যাঁ, এগুলো যেখান থেকে নিতে যাবো 4000 4500 কমে কিন্তু অরিজিনাল দিল্লি বুটিকের এ ধরনের ড্রেস পাবা না। হ্যাঁ, এগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল ড্রেস, মাত্র দিয়ে দিচ্ছি শুধুমাত্র 3200 করে। হ্যাঁ, পুরো ড্রেসে কিন্তু এভাবে কোটা দোপাট্টার সাথে কিন্তু ডিজাইনটা আসছে, একদম সফট তুলার মতো নরম কাপড়, খুবই আরামদায়ক, খুবই খুবই আরামদায়ক। অ্যান্ড সুন্দর করে কটন ট্যাসেল দেওয়া আছে, হ্যাঁ, কটন সুতো দিয়ে নাইস করে ছোট ছোট করে কিন্তু ট্যাসেল করা আছে। খুবই বিউটিফুল একটা জামা। যারা শৌখিন আপুর আছো তাদের জন্য কিন্তু আমরা স্পেশালি এই দিল্লি বুটিকগুলো বা এ ধরনের শৌখিন ইন্ডিয়ান ড্রেসগুলো নিয়ে আসি। সো অবশ্যই নিয়ে নিবা এবং বলে দিবা আপু আমাদের ইন্ডিয়ান এক্সক্লুসিভ কালেকশনগুলো কেমন লাগছে। এগুলো কিন্তু সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন, ভালো শোরুম বা ভালো কোনো জায়গা ছাড়া কিন্তু এগুলো তুমি নর্মালি আমাদের এখানে পাবাই না। হ্যাঁ, ওকে, সো সবাই ভালো থেকো।